বই।
হ্যাঁ, আমার একটা দলের মাঠটা দল করতাম, যাত্রা করতাম আমি।
মাঠটা দল করতো,
আচ্ছা আচ্ছা।
তখন আমার এই প্লেয়ারটা শর্ট, এই প্লেয়ারটার কারণে অনেক প্লেয়ার মার খাইতেছে। তখন আমি কইলাম, কেউ মিয়া একটু প্রক্সি দিবাই? কই দিতাম, আমি দিলে তো ভালোই তো, আমার প্লেয়ারটি তো ব্যক্তি মার খাইতেছে।
কত সালের আগে কথা কইতেছেন এটা?
এইটা প্রায় এটা না, তার যাত্রার আগে, তার এই নায়কগিরির আগে, বাল্যকাল, অনেক আগের কথাটাই কইতাছি।
অনেক অনেক আগের কথা কইতেছেন।
কইলাম না সতেরো আঠারো বছর
যে নমুনাটা বুঝুন, যেটা বেড়া হয় কইব হয়, তখন কইতেছে, তখন কইতেছে চরিত্রটা কেমন হবে, আমি কিন্তু এই ব্যাপার তো বুঝছি, আর কথা তো প্রম কইবই। তখন আগের দুই চারটা লাইন কইছে পড়েন, আপনার দুই চারটা লাইন পড়েন, দুই চারটা লাইন পড়ছে, শূন্য গেছে গা। তার যে চরিত্রটা কি সে বুঝছে, বুঝছে উনি বাটিয়ে গেছে গা, আমরা কিছু কইছি না, উনি বাটিয়ে গেছে গা, বাটিয়ে গিয়া হ্যান তাকিয়া কইতেছে আর আইতাছে।
কোন জায়গা থাকা।
তা তার সাথে যে যে লোকটা কাউন্টার দিব, এ ভরে হিম গিম খায় গেল গা, খায় গা তত হয়ে গেল গা। তার সাথে কি কইব হন, আর সে বাও পাইল না। হরে মে কাঞ্চন মুসকা দেয় বই ওর তামান দ্বারা কইতেছে আর হইতো না, আমি আর পারতাম না। সেই লোক মার গেছিল, হে রিহার্সাল দেওয়া করে বুড়ো বুড়ো হয়ে রয়েছে। এরপর হচ্ছে তার দাবারের সামনে উনি আর কিছুই কইতাম না।
সে কোন চরিত্রে অভিনয় করতো?
উনি ছিলেন উনি ছিলেন অমর সিংহ, এক রাজার ভূত নায়ক, আর উনি ছিলেন মানসিংহ।
মানসিংহ,
মানসিংহ এই জঙ্গলবাড়ির মানসিংহ, এই দি হ্যাঁ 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 এই মানসিংহ।
ওই যে মুঘল সম্রাট আকবরের সেনাপতি। আচ্ছা,
তখন এই যে এই যে মেবারের রানা অমর, ওনার চরিত্রটা ছিল অমরের। তো মেবারের রানা তল ফুত, মেবারের রানার
একটু একটু
এই এই যে মেবারের রানার যে এই পুত, এর নামই অমর সিংহ।
হ্যাঁ,
এই অমর সিংহের এই চরিত্রটা উনি একটা প্রক্সি দিছিলেন। ওরা মানসিংহ যে কইতো, তার দাবারটা বড় না, মানসিংহ পরে আর কিছু কইতে পারলো না, পরে উনি ছাড়িয়ে দিলেন।
মানসিংহ বিড়াল হয়ে গেছে,
হ্যাঁ, বিড়াল আছে তার সামনে টিকতেই পারলো না। অথচ সে আমার এলাকার লাগে একদম ভালো প্লেয়ার,
কিন্তু মানে ইলিয়াস কাঞ্চন, ইলিয়াস কাঞ্চন সাহেবের সামনে যায় সে মানে আপনার থতমত খেয়ে গেছে।
তব গেছিল গা একদম করে ব্যাগ করলো, এ বললো কি কইব, সে যে লোকটা ধরছিল।
আর কোনো স্মৃতি আছে ছোটবেলা?
হ্যাঁ,
ছোটবেলার কোনো ঘটনা আছে একসাথে?
আমার আমার ঘটনা বলতে তো তার তো লইয়াতাম এক এই আমার আমি আর হয়তো একসাথে যেতাম।
পড়াশোনা কই করছে? স্কুল একসাথে যেতেন স্কুলে?
হ্যাঁ, তো পাকিস্তান আমলে তো বিষয়টা, পাকিস্তান আমলে তো ছাত্র নাই, আমরা দুইজন একসাথে যেতাম যেতাম একসাথে যেতাম।
একসাথে স্কুলে যেতেন? আচ্ছা,
তো তো এবারে সময় এত ছাত্র নাই, শুধু এরকম আমরা ভাড়া এর মধ্যে নয়া বাড়ি করিয়া কয়েকটা ছেলে ওরা এই যাইতো, আর আমরা দুইজন যেতাম।
হুম।
এই ছাত্র, তাই এত ছাত্র তো ছিল না। বাতি বেঁচে না দিলে আবার কে করে, আটানা বারানা রোজ কামলা।
তো উনি পরে ঢাকা কত সালে গেছে?
উনি তো গেছে, হ্যাঁ হ্যাঁ যে জায়গাটা জিজ্ঞাসুন উনি গেছে তখন এটা সাল টাল আর আমি কইতাম না, তবে আমি ক্লাস আমি ক্লাস ফোরে উঠলে উনি গেছে।
স্বাধীনের পরে, দেশ স্বাধীনের পরে চলে গেছে? স্বাধীনের পরে, মানে স্বাধীনের পরে?
হ্যাঁ
না, সাত দিনের আগেই গেছেন আবার আবার গন্ডগোল লাগছেন বলে আবার আয়া হয়েছেন।
ও স্বাধীনের আগেই চলে গেছিল, মানে যখন আবার মানে যুদ্ধ লাগলো তখন আবার চলে আসছিল বাড়িতে।
হ্যাঁ, তো
ও হেন থেকে পড়ছে কে?
ও বাড়িতে চলে আসছিল যুদ্ধের সময়।
জি।
ও
তো ওনার তো ওনার সাথে তো আমার চার বছর পরে আমার ক্লাস, উনি ফোরে উঠছে, আমিও ফোরে উঠছি। উঠলে পরে আমার বাবা এই কইতাছে যে এর একটা বন্দোবস্ত করে দিই, ছাত্র হিসেবে ভালো। পরে যে তার মা ছিল, এই তো কাহিনীটা আয়া করছে।
পরে স্বাধীনের পরে আপনাদের সাথে ভালো যোগাযোগ ছিল তখন, না?
আগে পরে সবসময় তো যোগাযোগ ছিল।
এখন হয়তো একটু বয়সের।
আমারও চোদ্দ বার দেহা আয়া, এই যে সাথে ক্লাসমেট যে আমি ভাই তাইলে আমারও চোদ্দ বার দেহে, মামা কই একটু আহ, হ্যাঁ দেখতে একসাথে।
ও আচ্ছা, আপনারা খুঁজে বাইর করে। ও আচ্ছা আচ্ছা, একসাথে চলছে তো এই জন্য।
বাল্যকালের বিষয়টা না, যত কিছুই হোক আফগানের থেকে বেশি হলো তো আমার বন্ধু, আমার সাথে চলতো, আমি একসাথে যাইতাম আইতাম, তার সুখে দুঃখে আমার সুখে দুঃখে একখানো থাকতাম, বন্ধুর মতোই তো।
হ্যাঁ হ্যাঁ, বন্ধু
বাইক না হইলে কি হইব, এখনো তো এরমই।
সম্পর্কে আপনার মামা হ্যাঁ বাইক নাই, কিন্তু বন্ধুর মতো চলছে।
হ্যাঁ বন্ধুর মতোই তো, এখনো তো এরকমই। কাঞ্চন সপ্তাহ আসলেই ভালো মানুষ ছিল, ছোট থেকে ভালো ছিলেন, তার চরিত্র চরিত্র সব সুন্দর ছিল,
কথা অনেক মানে ঠান্ডা স্থির, অনেক ঠান্ডা স্থির না?
হ্যাঁ খুব ভালো ছিল। আমার সাথে এই পর্যন্তই আর কি তার।